আচ্ছা, কম্পিউটারে দেখবেন ব্যবসা করিয়েন, ব্যবসা না হলে আবার আমি তো
আহ, আজকে আমরা ভারত নিয়ে আপনার মতামত দিন।
কখন দিশুনি হ্যাঁ
আমার সাথে উম, বন্ধুত্বপূর্ণ আচরণ করছে।
আমরা মানে দূরে যায়।
আচ আচরণ করছে। আহ,
চলবে চলবে।
আজকে আমরা লাইভে ভারত বিষয়ে কথা বলবো। আপনার মতামত দিতে পারেন আমাদের লাইভে জয়েন করে।
হ্যাঁ বিয়ে বিয়ে
সবার কাছে আমাদের প্রশ্ন যে ভারত বাংলাদেশের সাথে যে আচরণটা করছে এটা কি আসলে বন্ধুত্বপূর্ণ আচরণ কিনা, এবং তারা যা করছে এটাকে ঠিক করছে কিনা, এটা নিয়ে আমরা আজকে কথা বলবো।
আবার এখানে একটা আছে যাই দোকানটা
আপনারা চাইলে আমাদের লাইভে জয়েন করে আপনাদের মতামত দিতে পারেন। অবশ্যই পজিটিভ মতামত দেওয়ার চেষ্টা করবেন। ভারত বাংলাদেশকে যেভাবে দেখছে এটা আসলে কতটা বন্ধুত্বপূর্ণ, আপনারা নিশ্চয়ই দেখেছেন গত কয়েকদিন আগে ভারত বাংলাদেশের হাইকমিশনের কার্যালয়ে
এটার নাম দিয়েছিলাম ডগের দাম হলো যায়
হামলা এবং ভাঙচুর চালিয়েছে।
দুইশো পঞ্চাশ টাকা।
এর প্রতিবাদে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিশ্ববিদ্যালয়, কলেজে বিক্ষোভ মিছিল হয়েছে। উম, আমাদের সাথে জয়েন করেছেন আমাদের এক ভাই। কেমন আছেন ভাইজান? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। তো তারা যে কাজটা করছে আসলে এটা কখনোই বন্ধুত্বপূর্ণ আচরণ হতে পারে না।
সামনে করছেন হ্যাঁ এখন আমরা খোলা মানে তুলনামূলক
এক বন্ধু কখনো আরেক বন্ধুর সাথে এভাবে আচরণ করে না। ভারত যে আচরণ করছে বাংলাদেশের সাথে। আমরা আপনাদের মতামত আশা করছি। আপনারা বলুন যে আসলে ভারত যে আমাদের সাথে যা করছে বর্তমানে, এটাকে আসলে সঠিক করছে কিনা না ভুল করছে। আপনাদের সুচিন্তিত মতামত আশা করছি। আর আমরা একটা পোলের ব্যবস্থা করেছি, আশা করছি আপনারা আমাদের পোলে ভোট দিবেন। ভোট দিয়ে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। বাঘিনী রান্নাঘর, হাই আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন আপু? সবাই লাইভটা শেয়ার করে দেন আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন। তো ভারত যা করছে এটাকে আসলে এক কথা বলা যায় দাদাগিরি, যেটা আসলে কখনো কাম্য নয়। ভারতকে এটা বুঝতে হবে যে এখন যে বাংলাদেশ, বর্তমান যে বাংলাদেশ আছে, এটা কিন্তু শেখ হাসিনার বাংলাদেশ নয়। এই বাংলাদেশ চব্বিশের গণ অভ্যুত্থানে সৃষ্টি নতুন এক বাংলাদেশ, যে বাংলাদেশের নেতৃত্বে আছে তরুণ সমাজ। এটা বুঝতে হবে ভারতকে। ভারত যত তাড়াতাড়ি এ বিষয়টা বুঝবে ততই তাদের জন্য মঙ্গল। আর ভারত যদি চায় যে বাংলাদেশের সাথে দাদাগিরি করে টিকতে পারবে বা টিকে থাকবে, সে কখনো সম্ভব না। ভারত যদি তাদের সম্পর্ক বাংলাদেশের জনগণের সাথে করতে চায় তাহলে হয়তো ভালো হবে। আর তার না করে তারা যদি মনে করে যে তাদের আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ থাকলেই তারা সব ঠিক, এটা আসলে কখনো সম্ভব নয়। কারণ বাংলাদেশের মানুষ এখন আওয়ামী লীগকে কতটা পছন্দ করে সেটা আমরা সবাই জানি। কারণ আওয়ামী লীগ দীর্ঘ ষোলোটা বছর মানুষের সাথে যেই আচরণ করেছে, অত্যাচার করেছে, এটা আসলে অকল্পনীয়। এটা বাংলাদেশের মানুষ মেনে নিতে পারেনি। তাই তারা তাদের বিরুদ্ধে চব্বিশে এসে ফুঁসে উঠেছিল। এখন আমরা চাই ভারত আমাদের সাথে সব দিক থেকে বন্ধুত্বপূর্ণ আচরণ করুক, সেটা অবশ্যই ন্যায্যতার ভিত্তিতে, একপাক্ষীয় নয়। একপাক্ষীয় আচরণ আমরা কখনো মেনে নেব না, এটা ভারত হোক বা যেই হোক। আমরা সবসময় ভারতের বন্ধুত্ব আশা করি, সেটা অবশ্যই ন্যায্যতার ভিত্তিতে সমানে সমানে। আপনি বেশি খাবেন আমাকে কম দিবেন, এটা কখনো এখন আর সম্ভব না। এটা সেই বাংলাদেশ নয়, এটা বুঝতে হবে ভারতকে। তো দর্শক, আমাদের লাইভটা আপনারা শেয়ার করে দেন আর আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান।
আর আমরা চেষ্টা করছি আপনাদের সাথে প্রতিনিয়তই কানেক্ট থাকতে। আপনারা যদি চান আমরা প্রতিনিয়তই লাইভে এসে আপনাদের সাথে কথা বলবো, আপনারাও আমাদের সাথে জয়েন করতে পারেন। যারা জয়েন করতে চান জয়েন করতে পারেন আমাদের সাথে লাইভে। আপনাদের সুচিন্তিত মতামত আপনারা আমাদের সাথে পেশ করতে পারেন। কে কোথা থেকে দেখছেন আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আশা করছি আমরা সবাই একসাথে আজকে আড্ডা দেব, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো, ভারত বিষয়ে কথা বলবো, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে কথা বলবো। আপনাদের মতামত আপনারা জানাবেন, এটাই সবার কাছে প্রত্যাশা। আর আমাদের এই চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, আশা করছি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা কামনা করছি। আপনারা পাশে থাকবেন, আমরাও চেষ্টা করবো আপনাদের পাশে থাকতে। সবার জন্য রইল আমাদের অফুরন্ত ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আর আপনারা না থাকলে আমরা আসলে কখনোই বেশি দূর যেতে পারবো না। আমাদেরকে বেশি দূর যেতে হলে অবশ্যই আপনাদের সহযোগিতা, ভালোবাসা প্রয়োজন। তে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আর আমরা চেষ্টা করছি এখন প্রতিনিয়তই আপনাদের সামনে লাইভে আসবো, থাকবো, কথা বলবো, আপনাদের মতামত জানবো। আপনারা আমাদের সাথে জয়েন করতে পারেন লাইভে প্রতিদিনই। যাক, সর্বশেষ এতটুকুই বলতে চাই, ভারত যদি বাংলাদেশের সাথে সুসম্পর্ক রাখতে চায় তাহলে অবশ্যই তাকে ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক রাখতে হবে, সমানে সমান। কোনো ধরনের দাদাগিরি চলবে না, দাদাগিরি সহ্য করা হবে না। বাংলাদেশের মানুষ ভারতের দাদাগিরি আর পছন্দ করছে না, এটা তাদেরকে বুঝতে হবে। তারা যত তাড়াতাড়ি এই বিষয়টা বুঝবে ততই তাদের জন্য মঙ্গল। আমরা অনুরোধ করব ভারত সরকারের কাছে, তারা তাদের যে বন্ধুত্বপূর্ণ আচরণ সেটি তারা আমাদের সাথে দেখাবেন, সেটাই করবেন, এটা আমরাও প্রত্যাশা করছি। সবাই লাইভটা শেয়ার করে দিন আর আপনাদের মতামত আমাদের লাইভে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন প্লিজ। বাগ্নির রান্নাঘর আপু কি আছেন না চলে গেছেন? যাক, আমরা লাইভটা শেষ করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ চলবেন। আপনাদের সাথে প্রতিনিয়ত দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।